ভাই ফার্স্ট টাইম হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে আমরা উঠতেছি, মাত্র হচ্ছে টোল প্লাজা দিয়া তারপরে উঠতেছি। আমরা হচ্ছে মাগনা যাই না, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে উঠতেছি। আজকে প্রধানমন্ত্রী পদত্যাগ করার কারণে আজকে আমরা সবাই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ইউজ করতেছি, একমাত্র শুধু বাইকাররা, ঠিক আছে ভাইয়া। দেখি আজকে ফার্স্ট টাইম প্রধানমন্ত্রী পদত্যাগ করায় হচ্ছে পুরো ঢাকা সিটি পুরো থমথমে। এখন আমরা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে আছি। জায়গায় জায়গায় সব জায়গায় হচ্ছে বাইক আর বাইক, মানে যে যেরকমভাবে হচ্ছে আপনার রাস্তা। ও ওয়াও। তো এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে এখন উঠতেছি, কারণ হচ্ছে আপনার যেহেতু এই সুযোগ আর পাবো না, যাওয়া ধরছিলাম হচ্ছে 300 ফিটে, পরে আর ওদিকে যাওয়া হয় নাই। তো আসলে একটা কথাই বলবো, আপনি একজন সুমনের কথাই বলেন, তাকে হচ্ছে মানুষ নিচ থেকে অনেক উপরে উঠাইছে। সে একজন ফেসবুক ক্রিয়েটর ছিল, তারে হচ্ছে আওয়ামী লীগ কখনোই তাকে নমিনেশন দেয় নাই। সেখানে হচ্ছে পাবলিক ওর ভালোবাসার কারণে তাকে একটা নমিনেশন দেয়, দেওয়ার কারণে আজকে সে মানে কি একটা দেখেন হচ্ছে ও প্রধানমন্ত্রীর গোলামি করে। কালকেও সে বলতেছে যে ফার্স্টে হচ্ছে যেটাতে ছিলাম, এখন যেটা চাইতেছে ওটাতে আমরা নাই। মানে সে কোটা আন্দোলনের সাথে ছিল, কিন্তু এখন যেটা চাইতেছে সে সেটাতে নাই। এখন আজকে যেটা দেখতেছি, এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি, ঠিক আছে। তার যদি কোনো খোঁজ পাওয়া যায়, যদি তার কোনো খোঁজ পাওয়া, ঢাকা সিটিতে থানা এবং হচ্ছে আওয়ামী লীগ যে সমস্ত জিনিসগুলো আছে, আওয়ামী লীগ কার্যালয়, থানা, সময় টিভি, ৭১ চ্যানেল, তারপরে হচ্ছে এই সমস্ত যে জিনিসগুলো আছে সবগুলো হচ্ছে তারা অলরেডি হচ্ছে আগুন লাগাই দিছে। কোনো ধরেন আপনার আগুন তো লাগাইছে, তার মধ্যে হচ্ছে লুটপাট তো করছেই, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি দেখেন গণভবন, আপনি গণভবন শেখ হাসিনা যখন হচ্ছে আপনার দেশ ছাড়বে এবং পদত্যাগ করবে, তখন হচ্ছে 11টা থেকে 11:30 পর্যন্ত আপনার ইন্টারনেট ছিল।
ঠিক আছে, 11টা থেকে 11:30 পর্যন্ত আপনার ইন্টারনেট ছিল, কিন্তু 11:30টার পরে হচ্ছে আপনার ইন্টারনেট অটোমেটিক নিয়ে গেছে। আর ওই টাইমে হচ্ছে 11:30টার দিকে হচ্ছে পুলিশ বিভিন্ন সিভিল ড্রেসে, আমরা তো ফার্স্টে বাসা বাড়িতে বাসার মধ্যে ছিলাম, আমরা হচ্ছে পুরোপুরি 11টার দিকে হচ্ছে প্রস্তুতি নিয়েছিলাম যে আজকে আন্দোলনে যাব, আজকে আন্দোলনে যাব। আমাদের আন্দোলন ছিল হচ্ছে আপনার বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক, ওইখান থেকে আমরা সাভার এবং হচ্ছে গণভবনের দিকে রওনা দিব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু হচ্ছে সেনাবাহিনী তখন ছিল না, যখন হচ্ছে আপনার পুলিশ সিভিল বেশে আইসা সকাল সকাল অনেক ফাঁকা ওয়াজ করে। যখন হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে দেশ ছেড়ে যাওয়ার টাইম হয়েছে, তখন হচ্ছে সে তার গণভবন থেকে হেলিকপ্টারে করে তারপরে হচ্ছে উনি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিল। কিন্তু যখন হচ্ছে ওরে সেভ করার জন্য হচ্ছে আপনার পুলিশ ফাঁকা গুলি ছাড়ছে, এমন এমন আছে মানুষের বারান্দায়, বিশ্বাস করবেন না ভাই, পাপ কখনো বাপকে ছাড়ে না, মানুষের বারান্দায় পর্যন্ত মারছে, মানুষের মানে নিরীহ মানুষে মারছে। তারপরে হচ্ছে আপনার ফাঁকাগুলো, তারপরে হচ্ছে ওই যে বুলেটগুলো, ছোটো ছোটো বুলেটগুলো মানুষের শরীরে কালো কালো দাগ হয়ে যায় ওরকম, মানে এগুলো হচ্ছে যেদিক দিয়ে গেছে ওদিক দিয়ে মারছে। কিন্তু যত যেই টাইমে মারছে ওই টাইমে হচ্ছে আপনার আন্দোলনকারীরা রাস্তায় ছিল। আমরা বাসার ছাদে গেছি, বাসার ছাদে যেয়ে কাউরে পাই নাই, বাইরে গেছে যায় কাউরে পাই নাই। কিন্তু ততক্ষণে হচ্ছে আপনার এই টাইম কোনো রকম কাটাইলাম, কাটানোর পরে হচ্ছে নামাজে গেলাম, নামাজে সেজদা দিতে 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 দেখলাম হচ্ছে রাস্তার মধ্যে হচ্ছে আপনার পোলাপান আন্দোলন করতেছে, এরকম আওয়াজ শোনা যাইতেছে। কিন্তু হচ্ছে যখন রাস্তায় যাই তখন হচ্ছে আপনার রাস্তায় যাই তখন হচ্ছে আপনার দেখি সেনাবাহিনী হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে মানে সেভ করতেছে, এবং যেই পুলিশগুলো আছে ওদের হচ্ছে ওরা নিজ দায়িত্বে সরাই দেয়। আর ততক্ষণে বের হয়ে দেখি মানে যত স্টুডেন্টরা আছে সবাই রাস্তায় চলে আসে। আর হচ্ছে 2টার দিকে খবর আসে যে সেনাবাহিনীর প্রধান, 3টার দিকে খবর আসে যে সেনাবাহিনীর প্রধান হচ্ছে আপনার খবর তো হচ্ছে আপনার 1টার দিকে 1:30টার দিকে খবর হয়ে গেছে যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে দিছে। আর সেনাবাহিনী হচ্ছে আইসা তো নিজে সরকার নিয়ে নিয়েছে, এখন সেনাবাহিনী তত্ত্বাবধানে সরকার গঠিত হবে। কিন্তু সব কিছু দেখেন, আমাদের যেই ভাই এবং বোনগুলো মারা গেছে তাদেরকে তো আর আমরা ফিরে পাবো না। তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক এখন, এবং হচ্ছে দুনিয়াবাদী যেই হচ্ছে গুনাহ করছে তারা যেন সেই গুনাহগুলো মাফ করে দেয়, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। এবং হচ্ছে মুগ্ধ ভাই আসলেই হচ্ছে একজন ভালো মানুষ ছিল। তারপরে হচ্ছে আবু সাঈদ ভাই আসলে খুবই একজন ভালো মানুষ ছিল, একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল, একজন ম্যাডামি স্টুডেন্ট ছিল। তারপর আরও অনেকে ভাই আছে, শুধু তারা যুদ্ধের ময়দানে নামছে তা না, আরও অনেক ভাই ছিল। আমরা হচ্ছে আশা করি সবাই ওনাদের ফ্যামিলির সাথে যারা আশেপাশে আছেন, ওনাদের আশেপাশে আছেন, যারা হচ্ছে ওনাদের আশেপাশে আছেন, সবাই ওই ফ্যামিলির সাথে কথা বলে তারপরে হচ্ছে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আর্থিক কোনো দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তাও দিতে পারবেন। তবে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা হচ্ছে যারা আছেন তারা যদি কারো, অনেকের হচ্ছে বড় ছেলে চলে গেছে, অনেকের হচ্ছে মেজো ছেলে চলে গেছে, অনেকের মেয়ে চলে গেছে, অনেকের হচ্ছে আপনার বাবা চলে গেছে, অনেকের বাবা এখনও থানায়, অনেকের মানে হচ্ছে রোজগার যে উনি যে একজন রোজগার হচ্ছে কি বলে এটা হচ্ছে একটা ফ্যামিলির যে হাল ধরার যে একজন মানুষ ছিল তারা চলে গেছে। যদি আশেপাশে কেউ থাকেন, আমি জানি যে বাংলাদেশে অনেক হচ্ছে চাকরিজীবী আছে এবং ব্যবসায়িক আছে এবং ম্যানেজার আছে, যে যেরকমভাবে পারেন সবাই তাদেরকে হেল্প করুন। যদি না পারেন তাহলে অনেক চাকরি দেন এবং হচ্ছে যে যেরকমভাবে পারতেছেন তাদেরকে হেল্প করেন। এটাই হচ্ছে আমাদের আসল চাওয়া, এছাড়া আর তেমন কিছুই চাওয়ার নাই। তো দেখতেছেন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে সবার জন্য আসলে আজকের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। তো এই উন্মুক্তের সময় হচ্ছে সবাই অলরেডি হচ্ছে রাস্তায় নেমে গেছে। তো যে কারণে হচ্ছে বাইকাররা কখনো এই রোডে আসার কথা না, আজকে সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আমি অনেক দূরে চলে আসছি, প্রায় বেশিক্ষণ লাগে নাই, যদিও একটু টাইম কম লাগছে। মানে দেখতে আসলে সুন্দর, এখনও রাস্তার মধ্যে অনেক মানুষ আছে। তো এটা একটা রাস্তা যদি গণভবন, আজকে দেখলাম গণভবনের বহুত কিছু লুটপাট করছে, এবং লুটপাট বলতে কি যারা লাইফে আজকে এই সব কিছু আপনি উপভোগ করতে পারবেন, এছাড়া আর কোনো উপভোগ করতে পারবেন না। আমরা হচ্ছে যারা দূরে ছিলাম তাদের জন্য আসলে খুবই একটা মন খারাপের সময় গেছে, কারণ এই টাইমে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়া ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, রাতের হচ্ছে বেলা আসলে সেই লাগতেছে, মানে কি বলবো। তবে এয়ারপোর্ট যাওয়া দরকার। এয়ারপোর্ট শেখ মুজিব হচ্ছে এয়ারপোর্ট বানা দিয়েছে, সব জায়গায় শেখ মুজিবের ছবি, টাকার মধ্যে শেখ মুজিবের ছবি। তার কথা হচ্ছে তার বাপে একলা হচ্ছে দেশ স্বাধীন করছে, আর কেউ দেশ স্বাধীন করে নাই। আসলে স্টুডেন্টদের হচ্ছে যে একটা সম্মান এবং হচ্ছে আল্লাহ না করুক এই আন্দোলনে যদি কিছু হইতো তাহলে মনে হয় আমার একটা স্টুডেন্টও মনে হয় না ঠিক থাকতো।
অনেক প্রাণ হারাইছে, অনেক ভাই মারা গেছে, এবং হচ্ছে যারা আমাদের ভাই এবং বোনরা যারা আছে এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যেই স্টুডেন্টগুলো আছে যারা এই আন্দোলনের মূল হচ্ছে বড় ভাই এবং বড় আপুরা হচ্ছে, তাদের জন্য দোয়া করি এবং ইনশাআল্লাহ তারা যেন আবারও সেই বুকটা ফুলিয়ে আবারও চলতে পারে এই দেশের মাটিতে, এটাই আসলে মূল চাওয়া। তো জানি না এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে কতটুকু চলে আসছি, অলরেডি হচ্ছে আপনার রামপুরা ব্রিজ চলে আসছি। ঘুরতে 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 রামপুরা ব্রিজ অলরেডি হচ্ছে। সব জায়গায় এখনো হচ্ছে টোটালি আন্দোলন চলতেছে। Wow, just wow. আপনি শুধু দেখেন হচ্ছে মানে আসলেই সুন্দর, আসলেই মানে কি বলার আছে, আপনি কি বলবেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফার্স্ট টাইম কোনো বাইকাররা উঠতেছে আজকে। চারদিকে শুধু থমথমে থমথমে। ওয়াও, আসলে ভালোই লাগতেছে একদম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনার। না, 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 না। তো আজ পর্যন্ত এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি না ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট সব কিছু জানাবেন। আজ পর্যন্ত এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।